দেখো কি কুড়িয়েছি, তেঁতুল। তেঁতুল দেখে অনেকে জিভে জল চলে এসছে। তেঁতুল দেখলেই তো বিশেষ করে মেয়েদের জিভে জল তো আসেই। এই দেখো তেঁতুল কুড়াতে চলে এসেছি। ছোটোবেলায় কে কে ঝড় দিলেই তেঁতুল কুড়াতে, তেঁতুল, আম, খেজুর এইসব কুড়াতে যেতে বাড়িতে। এই দেখো তেঁতুল গাছ, আজ অল্প ঝড় দিয়েছে তাই আমি তেঁতুল কুড়াতে চলে এসেছি। এই অল্প কটা তেঁতুল হয়েছে। এই দেখো আরেকটা পড়লো, কুড়িয়ে নিই। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় ঝড় উঠলেই আম, জাম, তেঁতুল কুড়াতে চলে। এই যে আরও অনেকেই এসছে কুড়োতে, আমিও কয়েকটা কুড়িয়ে নিলাম। তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে তেঁতুল কুড়ালাম, কুড়ানো হয়ে গেছে। এরপর বাড়ি চলে যাই। তেঁতুল দেখে অনেকেরই লোভ লাগছে, আমি বুঝতে পারছি। এই যে এই কয়েকটা তেঁতুল কুড়িয়ে আনলাম। আর এই গ্রীষ্মকালে তেঁতুল দিয়ে তেঁতুলের টক হবে, মাছের টক হবে, আর মাঝে মাঝে বাড়িতে ফুচকা বানাই, তাই ফুচকার জন্য তেঁতুল তো মাস্ট। তেঁতুল জল ছাড়া কি আর ফুচকা মানায়? তেঁতুল জল দিয়ে ফুচকা জমিয়ে একদিন খাওয়া হবে, আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো তেঁতুলগুলো, আমার তো খুব খেতে ইচ্ছে করছে।